নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি নিয়ে এসেছি আমি মাছের রেসিপি। এই গরমের দিনে বুঝতে পারছো আমি ঝিঙে দিয়ে পাতলা একটা পোনা মাছের ঝোল বানিয়ে দেখাবো। একদম হালকা বাটা মশলাই করবো। তার উপকরণটা আমি কী কী নিয়েছি দেখো। পোনা মাছটা আমি এখানে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে এনেছি। এখানে মাঝারি সাইজে একটা টমেটো কেটে নিয়েছি, সর্ষের তেল, লবণ, আর এখানে আছে কয়েক পিস আদা, কাঁচা পাকা লঙ্কা, আর একটা ছোটো সাইজের পেঁয়াজ আর জিরে, গোটা জিরে। এটা আমি বেটে নেব হাতেই। আর এখানে আছে অল্প কালো জিরে আর হলুদ, আর কিছু দেবো না। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেবো আগে। মাছটা ভাজা হোক ততক্ষণ আমি এটাই শিলনোড়াতে বেটে নেব মশলাটা। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। এতে আমি ঝিঙে ভেজে নেব। এই তেলে আমি ভালো করে একটু ঝিঙেটা ভেজে নেব। দেখো ঝিঙেটা আমি ভেজে নিলাম, এবার তুলে নেব। এতে তেলটা দিয়ে দেবো। এবার দেবো কালো জিরে। এবার বাটা মশলাটা আমি দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা। দেখো মশলাটা ভালো করে একটু কষে নেবো। দেখো টমেটোটা আমি দিয়ে দেবো এতে, আর দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো আমি। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি জলটা দিয়ে দেবো।
দেখো ঝোলটা ফুটে উঠেছে, ঝিঙেটা আমি দিয়ে দেবো এতে, আর মাছগুলো আমি ঢেলে দেবো একসঙ্গে, দিয়ে ভালো করে আমি ফুটে নেবো কিছুক্ষণের জন্য। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ো ওপর দিয়ে আমি ছিটিয়ে ছড়িয়ে দেবো। এবার নামিয়ে নেবো, আমার হয়ে গেছে। বন্ধুরা, তাহলে রান্নাটা আমি এখানেই শেষ করলাম। আমার রান্নাটা তুমি যদি ভালো লেগে থাকে তাহলে আমার একটা লাইক করে দিও, আর বন্ধুদের সবার কাছে শেয়ার করে দিও। তাহলে আমি পরের রেসিপি নিয়ে আবার আসবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নমস্কার।